একদল নারী এবং পুরুষের মধ্যে তাদেরকে আমার আল্লাহ নিচে থেকে এমন একটা আগুন উঠায়া দেয় যে আগুন আইসা সারাটা শরীর আগুন জ্বালায়া দেয়, আবার আমার আল্লাহ এদেরকে আগের মতো করে দেয়। এইভাবে তারা চিৎকার পাইরা কান্দে। আমার নবী জিগায়, জিব্রাইল তারা কারা রে? এ জিব্রাইল তারা কারা বলো না? বলে ইয়া রাসূলুল্লাহ, তারা আপনার উম্মতের মধ্যে একদল উম্মত যারা দুনিয়ার জমিনে জেনা করত গো নবী, যারা দুনিয়ার জমিনে জেনা করত, ওই জেনাকুর নারী এবং পুরুষের আমার আল্লাহ এমন একটা আগুনের আযাব দিব, এই আযাবের কারণে ওই মানুষগুলা চিৎকার দিয়া দিয়া বারবার বেহুশ হয়ে যাবে, আবার তাদেরকে হুঁশ ফেরানো হবে। জোরে কি একবার নাউজুবিল্লাহ বলা যাবে না? আমাগর দেশে জেনাকুর আছে না নাই? আরো জোরে কন। কিন্তু জেনাকুর মানুষ নারী এবং পুরুষ কাল কিয়ামতের ময়দানে নবী বললেন, জাহান্নামের ভিতরে যখন তারা ঢুকব, নিচে থেকে একটা আগুন আইসা লজ্জাস্থান থেকে ওইটা মগজ পর্যন্ত জ্বলব, চিৎকার মাইরা মানুষটা বেহুশ হইয়া যাইব। আল্লাহ এটারে আবার হুঁশ ফিরাইব, আবার পুনরায় আযাব দিব। এইভাবে তার আযাব চলতেই থাকব। আমার বাবাজি দুনিয়ার জমিনে জেনা করবেন না জেনা ছাড়বেন? কথা কয় না। জেনা করবেন না ছাড়বেন? জেনাকুর কঠিন একটা পাপী, কইতাম নি। এক নারী ভুলবশত মনের আবেগে জেনা করে ফেলাইছে, কিন্তু করার সময় তো মজা, পরে বুগন লাগে সাজা। কথা কন ঠিক কিনা? যখন একসাথে হইছে মাশাল্লাহ, পেটের ভিতরে বাচ্চা গান হয়ে গেছে। এখান বুঝুন তো, হ্যাঁ, নিত নিত সুরের একদিন হাউদের। যখন ওই মহিলা অভাবের তাড়নায় মানে ক্ষুধার যন্ত্রণায় মিলিত হইছে, মহিলা তো গর্ভবতী হয়ে গেছে। আল্লাহর নবী জানায়া দিলেন, কে আছো আজকে ক্ষমা চাইবা? সুবহানাল্লাহ। নবী ঘোষণা দিচ্ছেন আমভাবে, ক্ষমা চাইবা কে আছো আজকে বলো, আমার মাওলা ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। মহিলাটা দুইটা হাত তুইলা কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আমার আল্লাহ ক্ষমা করবনি। সুবহানাল্লাহ। নবী ডাক দিলেন, কি ব্যাপার, কি অন্যায় করছো? ইয়া রাসূলুল্লাহ, যৌবনের তাড়নায় অপরাধ করে ফালাইছি। নবী কয়, কি অপরাধ করছো বলো না? ইয়া রাসূলুল্লাহ, আমার যৌবনের তাড়নায় আমি জেনায় লিপ্ত হইয়া গেছিলাম। আল্লাহর নবী কয়, ও সাহাবীরা শোনো, এই মহিলার এই মুহূর্তে গর্ত করে গর্তের ভিতরে ঢুকাও আর তারে তোমরা পাথর মারতে মারতে মেরে ফেলো। মহিলা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি, তবে একটা কথা নবী গো, ও মায়ার নবী, আমি যখন এই অপরাধটা করতে গেলাম আমার গর্ভে তো সন্তান আইসা গেছে, নাউজুবিল্লাহ। নবী কয়, তাইলে তো তারে আযাব শাস্তি এই মুহূর্তে দেওয়া যাবে না। কেন? অপরাধ করছে মা, বাচ্চার তো কোনো দোষ নাই। নবী ডাক দিলেন, তোমারে আমি সময় দিলাম গর্ভপাত হওয়া পর্যন্ত। ও মহিলা, যা যা যা, যেদিন প্রসব হবে সেদিন আমার কাছে আসবা। সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর, বাবা বুঝে যান, কথাগুলি শুনেন। নবী বললেন, মাগো যাও, সন্তান হলে পরে আসবা, তোমার বিচার তখন হবে। মহিলা চলে গেল। দীর্ঘদিন পর সন্তান যখন ভূমিষ্ঠ হয়েছে, মহিলা সন্তানরে গোসল দেয় না, রক্ত মাখা শরীর চাদর দিয়া মোড়াইয়া মহিলা কুলের মধ্যে কইরা আমার নবীর দরবারে হাজির হইয়া গেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী আমার, আমার চিনছেন নি গো নবী? নবী ডাক দিয়া কই, তোমার চিনলাম, তুমি তো ওই মহিলা যে জিনা করছিলা। আল্লাহু আকবার কইতেন না?
আল্লাহু আকবার।
মহিলা লজ্জায় নবীর দিকে তাকায় না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কথা অনুযায়ী সন্তান হলো, এখন আপনার কথা অনুযায়ী আসছি। নবী ডাক দিয়া কয়, মহিলা রে, ও মহিলা, অন্যায় করছো, সন্তান হইয়া গেছে, ভূমিষ্ঠ হইছে, কিন্তু এই সন্তান তোমার পাপের বাঘ কেন বুক করবে? তুমি একটা কাম করো, তোমার এখন বিচার করা যাবে না, তুমি চলে যাও। ওই সন্তানটা যখন তোমার দুধ পান দুই বছর শেষ হবে, সন্তানটারে দুই বছর দুধ খাওয়াইবা, দুই বছর পূর্ণ হলে আবার তুমি আমি নবীর কাছে আসবা। মহিলা চইলা গেলেন, দুই বছর অপেক্ষা করলেন, সন্তানটারে লালন পালন করলেন, নিজের বুকের দুধ খাওয়াইলেন। আমার দেশের মা বোনেরা আছে, অনেকে সন্তানরে বুকের দুধ দেয় না, কথা কন ঠিক কিনা?
ঠিক ঠিক
কি খাওয়ায়? জন্মের পর ওই ফিডার খাওয়া, কথা কন ঠিক কিনা?
ঠিক
ওই ছেলে বড় হইয়া মারে বাদ দে না, কথা কন ঠিক কিনা?
ঠিক।
ওই ছেলেটাই বড় হইয়া বাবার বাদ দেয় না, কারণ মা তার হক আদায় করতে পারে না। এই দুনিয়ার জমিনে যতই বাহাদুরি করো না কেন রে, কাল কিয়ামতের ময়দানে সন্তান মা বাবার বিপক্ষে মামলা দায়ের করে দিব। সন্তান কইব, আল্লাহ আমার এমন এক মার গর্ভে দিছিলা যেই মা কোনোদিন কোরআনের শিক্ষা দেয় নাই, এমন এক বাবার কাছে তুমি পাঠাইছিলা যেই বাবা কোনোদিন আমারে দিনদারিতা কি জিনিস বুঝায় নাই। আল্লাহ ওই মা বাবার কারণে আমি গুমরা হইছি, পথভ্রষ্ট হইছি, আজকে মা বাবারে দইরা জাহান্নামে আমার আল্লাহ সন্তানের কারণে দিব। এমন সন্তান আমরা চাই কি? কথা কন, এই সন্তান দরকার আছে যে সন্তান জাহান্নামে নিব?
না।
মহিলা দুই বছর দুধ খাওয়াইছে বাচ্চারে, কয় বছর? একজন মহিলা সর্বনিম্ন দুই বছর তার সন্তানকে দুধ পান করাতে হবে, খাওয়াতেই হবে। মহিলা চলে আসছে, আয়েশা ডাক দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ও নবী আমার চিনছেননি? নবী মহিলাটার দিকে তাকাইলেন, তাকায়া দেখে চিনা যায় না এমন খিটখিটে একজন মহিলা, চেহারাটা বোঝা যায় না। মহিলা নবীর সামনে আসামির মতো দাঁড়ায় রইছে, বাচ্চার হাতে কিছু গোশত আর রুটি দেখা যায়। নবী ডাক দিয়া কই, মা আপনি কে? সুবহানাল্লাহ কন। মহিলাটা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আমি সেই মহিলা যাকে দুই বছর আগে পাঠাইছিলেন বাচ্চারে লালন পালন করার জন্য। আমার নবী ডাক দিয়া কই, মা তুমি বুঝি ওই নারী যে যৌবনের তাড়নায় জিনা করেছিলা। আল্লাহর নবী ডাক দিয়া কয়, মা কেউ তোমার চিনতে পারে না, তুমি কি খানা খাদ্য খাও নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার চিন্তা করতে করতে খাবার বন্ধ হয়ে গেছে। ও নবী গো, আমি যখন খাইতে যাই আমার চিন্তা হয় মাওলা আমারে ক্ষমা করছেনি, আমি যখন ঘুমাইতে যাই ঘুমাইতে পারে না। আমার মাওলা যদি জিগায় তুই যে তোর যৌবনের তাড়নায় অন্যায় করছো, আমি আজকে যদি তোমার জিগাই তাইলে কি জবাব দিব গো নবী? আমি এই চিন্তায় ঘুমাইতে পারি না, আমি খাইতে পারি না, খাইতে পারি না। ও নবী, আমি কোন সময় আমার পাপের সাজা পাইমু বলেন? আমার নবী বলে, আজকেই পাইবা। আরো জোরে কোন। অপরাধ করছিল, নবীর সামনে ক্ষমা চাইল। নবী বলল, তার শেষ পরিণত হলো তারে মাটির নিচে ডাবাইবা, দূর থেকে পাথর নিক্ষেপ করো যতক্ষণ পর্যন্ত সে না মরে। বাচ্চা গর্ভের ভিতরে ছিল দেখে নবী মানা করে দিলেন না। এখন নয় সময় অপেক্ষা করো, সন্তান হওয়ার পরে তারে পাথর মাইরা ধ্বংস করা হবে। সন্তান হলো, নবী চিন্তা করে, নবী বললেন, এই মারে যদি এখন সাজা দেওয়া হয় বাচ্চাটারে পালবো কে? দুই বছর খাওয়াইলেন, দুই বছর লালন পালনের পরে হাতের মধ্যে গোশত লইয়া আর রুটি লইয়া মা সন্তানরে নবীর সামনে হাজির করাইলেন। সুবহানাল্লাহ কন। নবী দেখলেন মহিলা আর মহিলা নাই, মহিলার চেহারা একবার নাজেহাল হয়ে গেছে, শুধু হাড্ডি দেখা যায়, হাড্ডি। আমার নবী ডাক দিয়া কয়, মা গো, তুমি কি খাবার খাদ্য কোনোদিন গ্রহণ করো না? বলে, ইয়া রাসূলুল্লাহ, খাইতে পারি না, ঘুমাইতে পারি না, কখন আমারে সাজা দিবেন? আমার বিচার আমি চাই গো নবী, এই দুনিয়ার জমিনে আমি আমার সমাধান করতে চাই, কবরে গিয়া আযাব ভোগার মতো ক্ষমতা আমার নাই। আপনাদের আছে ওই কবর কাউরে কিন্তু ছাড়বে না, কথা কোনটি কিনা? কবর মানুষে ডাকে, আমি পোকা মাকড়ের ঘর, খবরদার আসার আগে বুঝা আয়ো। আমার নবী ডাক দিলেন, মহিলা শুনো, আজকেই তোমার বিচার হবে, তুমি কি রেডি? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি তৈরি আছি। নবী সাহাবীদেরকে বললেন, মাটির নিচে গর্ত করো। গর্ত কইরা মহিলারে গর্তের ভিতরে ঢুকাইয়া দিলেন। আল্লাহর নবী সব সাহাবীদেরকে এবার অনুমতি দিলেন, সবাই হাতে পাথর নেও, ওই পাথরগুলি ওই নারীর দিকে ছুটকে মারো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কারণ নবী হুকুম দিছে কেন? তার গুনাহ থেকে মুক্ত করার জন্য। যদি অজানার সাজা এরকম হয়, নবী আমার ডাক দিয়া বলে, ও সাহাবীরা পাথর মারো। সব সাহাবীরা পাথর মারতেছিলেন। এক সাহাবীর পাথর আইসা মহিলার কপালের মধ্যে পড়ে কপালটা ফুটা হইয়া রক্ত ফিসকি দিয়া বের হইয়া ওই সাহাবীর কপালে পড়লো কিংবা শরীরে পড়লো। সাহাবী এই রক্তটা দেখার কারণে মনের ভিতরে একটু কেমন যেন একটা বিদ্বেষ নিয়া সে ঘৃণা করে তার দিকে তাকাইলো। হায় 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 হায়, ও অপবিত্র নারীর রক্ত আমার শরীরে লাগলেন। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও আমার সাহাবীরা শোনো, তোমরা কি এই মুহূর্তে জান্নাতি মানুষ দেখতে চাওনি? সুবহানাল্লাহ। কি মানুষ? জোরে কর।
জান্নাতি।
নবী বললেন জান্নাতি মানুষ দেখতে চাওনি? কেন বললেন? ওই যে সাহাবীর উপরে রক্ত পড়ার কারণে সে মনে একটু কষ্ট পাইছে, দুশ্চরিত্রা নারীর রক্ত আমার শরীরে পড়ল। নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, জান্নাতি মানুষ দেখতে যদি চাও এই নারীর দিকে এই মুহূর্তে তাকাও। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা, যেই নারীটা এতদিন পর্যন্ত গুনাহের জন্য যে অনুতপ্ত হইয়া বারবার আল্লাহর দরবারে কাকুতি মিনতি করল, যেই মহিলাটা তিন বেলা খাবার খাইতে পারে নাই, পুষ্ট পাষ্ট শরীরটারে শুকায়া ফেলাইছে, গুনাহের জন্য অনুতপ্ত হইয়া কানতে কানতে চিন্তা করতে করতে তার নাকের হাড্ডি কাটা হয়ে গেছে। ও সাহাবীরা দেখো না, আমার আল্লাহ তারে ক্ষমা কইরা জান্নাতি বানায়া দিছে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? লা তাকনাতু মির রহমাতিল্লাহ।
যত গুনাহ হইয়া যাক বাবা, হইয়া গেছে, আজকে থেকে নিয়ত করেন আর গুনাহ করতাম না। কর না, আজকে থেকে আর গুনাহ করতাম না। নবী দেখলেন জাহান্নামে জেনা করু পুরুষ এবং নারীকে আল্লাহ সাজা দিচ্ছেন। বাবাজি আমার, নবী আরো সামনের দিকে চলল। নবী গিয়া দেখে আরেক দল মানুষকে আমার আল্লাহ এমন একটা সাজার মধ্যে ঢুকাইছে, হাতের মধ্যে দেখা যায় তামার নখ, পিতলের নখ আল্লাহ বানাইছে। এই নখগুলি দিয়া তাদের মুখের মধ্যে তারা বারবার আঁচড় কাটে, তাদের শরীরের মধ্যে তারা আঁচড় কাটে। আল্লাহর নবী জিজ্ঞেস করে, জিবরাইল, ও জিবরাইল, তারা কারা? বলে, ইয়া রাসূলুল্লাহ, তারা আপনার উম্মতের মধ্যে একদল উম্মত গো নবী, যারা দুনিয়ার জমিনে একে অপরের গীবত করত। নাউজুবিল্লাহ কোন। আল গীবাতু আশাদ্দু মিনাল কতল, আল গীবাতু আশাদ্দু মিনাল কতল। আমার নবী বলে গীবত হইল হত্যার চাইতে মারাত্মক অপরাধ। এই জন্য বলি, আমাদের সমাজের মানুষ দেখবেন একজন আরেকজনের গীবত করে কথা বলেন, আছে না নাই? ভাই ভাইয়ের সাথে দুশ্মনী, কিন্তু রাস্তাঘাটে গেলে সমালোচনা করে ভাই, একজনের দোষ আরেকজন খুঁজা বেড়ায়। আমার নবী কয়, তারা দুনিয়ার জমিনে ওই লোকদের দৃষ্টান্ত যে তার নিজের মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করে, সে যেন তার গীবত করতে পারে। গীবত কে করবে? ওই ব্যক্তি করে যে তার নিজের মৃত ভাইয়ের গোশত খাইতে পারে, ওই ব্যক্তি গীবত করে। আল্লাহর নবী কাঁদলেন আর বললেন, সাহাবীরা রে, আমি দেখেছি জাহান্নামের ভিতরে লোকগুলা এমন ভাবে কানলো, কারণ নিজের গোশতগুলা নিজেরাই চিরে চিরে ছেড়ে দিচ্ছে, তাদের চেহারায় আঁচড় দিচ্ছে, তাদের বারবার চেহারার গোশতগুলা তারা কষে নিয়ে যাচ্ছে, আবার তারা চিৎকার দিয়ে কান্দে। ওই মানুষগুলারে আমার আল্লাহ রাব্বুল আলামিন আযাবে দিচ্ছে রে, কারণ তারা দুনিয়াতে গীবত করতো। আমাদের দেশে কিছু মানুষ আছে দেখবেন নামাজও পড়ে গীবতও করে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং বেহায়াপনা কাজ থেকে বান্দারে হেফাজত করে। আমাদের সমাজ দেখবেন অনেক নামাজি আছে, আবার অপরাধ করে, কথা কোন আছে না নাই?
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ জিন্দাবাদ,
প্রধান অতিথির আগমন,
স্বাগত,
প্রধান অতিথির আগমন,
স্বাগত,
প্রধান অতিথির আগমন।
স্বাগত।
শায়েখ মোহাম্মদ আবু সুফিয়ান খান আবিদ আল কাদরি সাহেব।
নারে তাকবীর,
আল্লাহু আকবার, লাল গোলাপ শুভেচ্ছা।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি।